রোজ ভ্যালিতে আমানতকারীদের জন্য দারুণ খুশির সংবাদ, কেননা ইতিমধ্যে কেন্দ্রের তরফে প্রায় পাঁচশো পনেরো কোটি টাকার অধিক টাকা রোজ ভ্যালির কমিটির হাতে তুলে দেওয়া হলো। এই টাকাতে সাড়ে সাত লক্ষ রোজ ভ্যালিতে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে বলে ইতিমধ্যে আপডেট দিয়ে জানানো। আপনারা জানেন, এর আগে কেন্দ্রের তরফে বাইশ কোটি টাকা কমিটির হাতে তুলে দেওয়া হয়েছিল।
হয়েছে।
সেই টাকাতে যারা যারা দুশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে রোজ ভ্যালিতে আমানত করেছেন তাদের টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছিল। তবে ইতিমধ্যে আবারও কিন্তু কেন্দ্রের তরফে পাঁচশো পনেরো কোটি টাকার অধিক টাকা ইতিমধ্যেই কমিটির হাতে তুলে দেওয়া হলো। এই টাকা সরাসরি আমানতকারীদের ব্যাংকে ফেরানোর প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হচ্ছে।
কোন
কোন আমানতকারীদের ব্যাংকে এই টাকা ঢুকবে, আপনি যদি আমানত করে থাকেন রোজ ভ্যালুতে তাহলে আপনার টাকা ঢুকবে কিনা বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিও থেকেই। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
অন স্ক্রিন দেখুন, বেআইনি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর জন্য আদালত নিযুক্ত কমিটির হাতে প্রায় পাঁচশো পনেরো কোটি টাকা তুলে দিল কেন্দ্র। তো বুঝতেই পারছেন, আদালত নিযুক্ত কমিটির হাতে ইতিমধ্যেই পাঁচশো পনেরো কোটি টাকা কিন্তু তুলে দেওয়া হয়েছে। এই টাকা কারা কারা পাবেন, কোন কোন আমানতকারীদের ব্যাংকে টাকা ঢুকবে জানুন। শনিবার কমিটির চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠের হাতে পাঁচশো পনেরো কোটি একত্রিশ লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট তুলে দেন কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী। উপস্থিত ছিলেন ইডি ডিরেক্টর রাহুল নবীনও। সরকার জানিয়েছে, দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে ইডি দু হাজার নশো সপ্তাশিটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা আটক করেছিল। বিবৃতি জারি করে কেন্দ্রীয় সরকার জানিয়েছে, প্রায় সাড়ে সাত লক্ষ আমানতকারীর টাকা ফেরতের জন্য গঠিত কমিটির কাছে প্রায় একত্রিশ লক্ষ অভিযোগ জানিয়েছিলেন। সেই আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছে। এর আগে ইডি এই কমিটির হাতেই বাইশ কোটি টাকা তুলে দিয়েছিল। তা দিয়ে প্রায় বত্রিশ হাজার আমানতকারীর টাকা ফেরতের ব্যবস্থা করা হয়েছিল। সরকার আরও জানিয়েছে, এই টাকা ছাড়াও ওই সংস্থার আরও স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ইডি আটক করেছিল। সেই সম্পত্তির বর্তমান বাজার মূল্য দু হাজার কোটি টাকারও বেশি। তাও বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া চলছে। অর্থাৎ ইতিমধ্যে সম্পত্তি বিক্রি করেও কিন্তু আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা চলছে। আদালত নিযুক্ত কমিটির হাতে এর আগে ইডি কিন্তু বাইশ কোটি টাকা তুলে দিয়েছিল। সেই টাকাতে বত্রিশ হাজার আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হয়েছিল। কোন বত্রিশ হাজার উপভোক্তা? যারা দুশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে রোজ ভ্যালিতে আমানত করেছেন তাদের টাকা ফেরত দেওয়া হয়েছিল। তবে ইতিমধ্যে আবারও আদালত নিযুক্ত কমিটির হাতে কেন্দ্রের তরফে প্রায় কিন্তু পাঁচশো পনেরো কোটি টাকারও অধিক টাকা দেওয়া হয়েছে, যেখান থেকে এবারে সাড়ে সাত লক্ষেরও অধিক উপভোক্তা বা আমানতকারীদের টাকা সরাসরি তাদের ব্যাংকে ফেরত দেওয়ার প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। ইতিমধ্যে কমিটির হাতে টাকা চলে এসেছে। এখন খুব আমানতকারীদের টাকা কিন্তু ফেরতের প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
শীঘ্রই।
তো আপনি রোজ ভ্যালিতে আমানত করেছেন কি না, কত টাকা আমানত করেছেন সেটাও জানিয়ে দেবেন। এই প্রসঙ্গে আপনার মূল্যবান মতামত comment বক্সে জানাতে ভুলবেন না। কে কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।